আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নিবেদিত ভাই ও বোন, আপনি কি আপনার জীবনসঙ্গীর অভাবে একাকিত্ব অনুভব করছেন? তাহলে এই সত্য গল্পটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। পৃথিবীর আদি মানুষ আদম আলাইহিসসালাম, তখনও আদি মানবীর সৃষ্টি হয়নি। আদম আল্লাহর নির্দেশে জান্নাতের এখানে ওখানে ঘুরে বেড়ান। ফুলের সৌরভ, পাখির কলরব ও নদীর কলকল সুর আদমের মনে হিল্লোল বইয়ে দেয়। কিন্তু সে হিল্লোল বেশিক্ষণ স্থায়ী হয় না।
সমুদ্রে ঢেউ।
ঢেউয়ের মতো মনতটে আনন্দ আছড়ে পড়ে, আবার তা মিলিয়ে যায়, বেশিক্ষণ স্থায়ী হয় না। ধীরে ধীরে আদম বিষণ্ণ হয়ে পড়েন। সব কিছু থেকেও যেন তার কিছু একটা নেই। মহান আল্লাহ বুঝতে পারলেন আদমের সঙ্গীর অভাব। তিনি সৃষ্টি করলেন এক রূপবতী রমণীকে, যিনি পৃথিবীর প্রথম নারী, নাম তার হাওয়া। আমাদের আদি মাতা হাওয়া আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম তার সঙ্গিনী হাওয়াকে দেখেই বিস্ময়ে হতবাক। সঙ্গ চাইলেন এই রূপবতীর। আল্লাহ তাআলা আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর দরুদ পড়াকে মোহরানা নির্ধারণ করেন। আর এভাবে আদমের সঙ্গে হাওয়ার বিয়ে সম্পন্ন করে দেন। শুরু হয় প্রথম মানব মানবীর পবিত্র বন্ধন, বৈবাহিক জীবন।
বনের।
তারা সন্তান জন্ম দিয়ে হলেন পৃথিবীর আদি পিতা ও আদি মাতা। এক পর্যায়ে তাদের সন্তান সন্ততি হয়। এভাবে মানব জাতির বিস্তার ঘটে। আর এভাবেই বিয়ের মাধ্যমে মানব সভ্যতার যাত্রা শুরু হয়। প্রিয় নিবেদিত ভাই ও বোন, আপনি যদি একাকিত্ব বোধ করেন, তবে নিশ্চয়ই আপনি বিয়ের মাধ্যমে আপনার এই একাকিত্বকে দূর করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম জীবনসঙ্গী দান করুন। আমিন।